নমস্কার, হর হর মহাদেব। আপনারা দেখছেন পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল, আর আমাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অনেকেরই গুরুত্বপূর্ণ এবং শুধুমাত্র যে ঠাকুরমশাই তারা নয়, এটা সকল দর্শকদের জন্যই খুব ভালো লাগবে বিষয়টা। সেটা হচ্ছে রক্ষাকালী পূজা পদ্ধতি। আমার চ্যানেলে রক্ষাকালী পূজা পদ্ধতি সম্পর্কে ভিডিও রয়েছে। এইবারে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। রক্ষা কালী পুজো পদ্ধতি আপনাদেরকে বলবো এবং রক্ষা কালী পুজো কেন হয় সমস্ত কিছু আজকে ভিডিওতে বলবো। তাহলে ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, বেল নোটিফিকেশন অন করবেন। পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজার্চা করতে থাকবেন। প্রথমে বলি যে রক্ষা কালী পুজো, কালী পুজো তো আমাদের হয়, দক্ষিণা কালী পুজো হয় বা তারা পুজো হয়। তাহলে এই রক্ষা কালী বিষয়টা আবার কোথা থেকে এলো? আমাদের দশ মহাবিদ্যার মধ্যে কালী একটি মহাবিদ্যার মধ্যে কালী একটি রয়েছে, তারপরে তারা রয়েছে, তাই তো? তাহলে কালী ওখান থেকে এসেছে, দশ মহাবিদ্যা অন্যতম একটি, ভুবনেশ্বরী যেগুলো যা যা রয়েছে, ধূমাবতী, তার মধ্যে কালিকা দেবী কালী ওখানকার থেকে এসছে, ঠিক আছে। এবার কালীর আবার অনেক রূপ, কি দক্ষিণা কালী, নিশি কালী, শ্মশান কালী, তাহলে এগুলো আবার ভাগ। তাহলে কি এগুলো কালীরই অনেক কটা রূপ। যেমন তারা মায়ের রয়েছে অষ্টতারা, অর্থাৎ আটখানা রূপ, উগ্রতারা, একজটা তারা, নীল সরস্বতী, ঠিক সেই রকমই দেবীরও অনেক রূপ রয়েছে। কারণ দেবীকে এক এক রকম এক এক রকম ভাবে এক এক রকম কর্মের জন্য আমরা ডাকি, তাই তার এক এক রকম নাম। বিশেষত্ব যে সমস্ত কালী পুজো করা হয়, সর্বত্র পুজো হয়, প্রত্যেক অমাবস্যায় পূজা হয় এবং দীপান্বিতা অমাবস্যায় যে পুজোটা হয় সেটা হচ্ছে দক্ষিণা কালীর পূজা, যার ধ্যান হচ্ছে কলবরাং ঘোরাং মুক্তকে সিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণা দিব্য মুন্ডমালা বিভূষণাং সদ্য শিরবামর্গভয় বরদৈব মহামেঘং ভুবং শ্যামা ইত্যাদি যেটা রয়েছে সেই ধ্যান হচ্ছে দক্ষিণা কালীর। দক্ষিণা কালী আমরা পুজো করি, সেই দক্ষিণা কালী। এছাড়াও আরও অনেক কালীর পুজো রয়েছে, তার মধ্যে নিশিকালী রয়েছে, ফলহারিণী কালী রয়েছে, তারপর শ্মশান কালী রয়েছে এবং অন্যতম হচ্ছে রক্ষা কালী। যেই রক্ষা কালী পুজোটি বেশি দেখা যায় চৈত্র মাসে, ফাল্গুনে মাসে, ফাল্গুন চৈত্র মাসে বেশি বেশি দেখা যায়। তাই রক্ষা কালী কি, রক্ষা কালী কেন হলো, তার পুজোর পদ্ধতি কি আলাদা, সেই সমস্ত কিছু বলব। দেবী দুর্গা বছরে আসে, সর্বশক্তি সৃষ্টি স্থিতি বিনাশের জন্য আসে। দেবী কালিকা হচ্ছে সর্বশক্তি মানে অশুভ শক্তিকে দূর করার জন্য দেবী কালিকা পুজো পূজিতা হন।
সেটা দিবানতী অমাবস্যা হোক বা যে কোনো অমাবস্যায় হোক, কালী পুজো প্রায় আমরা দেখি, মানসিক কালী পুজো বা অন্যান্য কালী পুজো হতেই থাকে। সেরকম এক একটি গ্রামের একটি দেবিকা থাকে, সেই গ্রামের দেবিকাকেই বলা হয় রক্ষাকালী। অর্থাৎ তিনি রক্ষা করে রয়েছেন, সেই গ্রামটাকে রক্ষা করবেন সেই দেবী, এরকমই গ্রামবাসীরা মনে করেন, তাই থেকে নাম হচ্ছে রক্ষাকালী। এছাড়া আরও অনেক কালী রয়েছে, তার অনেক পদ্ধতি রয়েছে, তার রূপকার রয়েছে অনেক। ঠিক সেরকমই রক্ষাকালী একটি গ্রামকে রক্ষা করেন যিনি, সেই রক্ষাকালী। তাই মোটামুটি রক্ষাকালী পুজো সহজে বলতে গেলে যে কালী রাস্তায় পূজিত হয়, অর্থাৎ রাস্তার ধারে, তাকেই রক্ষাকালী বলা হচ্ছে। তিনি রক্ষা করেন, গ্রামের মানুষকে রক্ষা করেন, গ্রামের ইষ্ট দেবী তিনি। তিনি মানে একটা শক্তি, তিনি বারো মাসই সেখানে থাকেন, কিন্তু পুজো ধরুন একদিনই হয়, সর্বক সময় তিনি রয়েছেন, সব সময় তাকে ডাকা যায়, সেই হচ্ছে রক্ষাকালী। চৈত্র মাসে বিভিন্ন জায়গায় মফস্বল গ্রাম অঞ্চলে রক্ষাকালী পুজো হয়। বিশেষ করে গ্রাম অঞ্চলে আপনি প্রত্যেকটা গ্রামে একটা করে রক্ষাকালী থান দেখতেই পাবেন। আমি যে এলাকায় থাকি প্রত্যেকটা গ্রামে একটা করে কালীতলা রয়েছে, যাকে কালীতলা বলা হয়, সেটা রক্ষাকালী পুজো হয়। কিন্তু সেখানে কিন্তু রক্ষাকালীরই ধ্যান করতে হবে, রক্ষাকালীরই পুজো করতে হবে। তাহলে এই কারণে রক্ষাকালী কনসেপ্টটা এসেছে। তাহলে এই রক্ষাকালীর পুজো কীভাবে, বিধি কী রয়েছে, সেই সমস্ত কিছু বলবো। রক্ষাকালী পুজো অনেকে বাড়িতেও করে, তার মানসিক হিসাবে রক্ষাকালী পুজো করে, এটা তার ব্যাপার। কালো রঙের হয়, কৃষ্ণ বর্ণ অবশ্যই রক্ষাকালী। তারপরে মানসিক কালী পুজো কিন্তু সব রক্ষাকালী নয়। মানসিক কালীর ক্ষেত্রে কিন্তু আমরা দক্ষিণা কালী পুজোই করব। রক্ষাকালী তাহলে কোন সময় হবে? যখন দেবী রক্ষা করবেন তখন রক্ষাকালী, অর্থাৎ গ্রামের বাৎসরিক পুজো রক্ষাকালী পুজো হয় আমরা দেখি, চৈত্র মাসে হয়, ফাল্গুন মাসে হয়, কেউ কেউ কৃষ্ণপক্ষে করে, কৃষ্ণপক্ষে বা কালী পুজো করাটাই শ্রেয়, অনেকে আবার শুক্লপক্ষে করে, কেউ আবার চৈত্র মাসের শেষ মঙ্গলবার করব, চৈত্র মাসের কৃষ্ণপক্ষে শনিবারে করি, অনেকে করে বাড়িতে পুজো, বাৎসরিক পুজো করে। বিশেষ করে নৈহাটি, ব্যারাকপুর এই সমস্ত অঞ্চলে রক্ষাকালী পুজো হয় কৃষ্ণপক্ষের শনিবার। চৈত্র মাসে দুটো কৃষ্ণপক্ষের শনিবার থাকে, সেই দুটো কৃষ্ণপক্ষের শনিবারে রক্ষাকালী পুজো হয়।
এই হলো বিষয়। রক্ষা কালী দেবীর পুজো অনুষ্ঠিত হয়। আর অনেকে মঙ্গলবারে করে, বেশিরভাগ শেষ মঙ্গলবার তো রক্ষাকালী পুজো অনেক হয় চৈত্র মাসে, কারণ চৈত্র মাসটা শিবের মাস, কালীর মাস, বাসন্তী দেবী দুর্গার মাস, অন্নপূর্ণার মাস, তাহলে একটি বিশেষ দিন। তাও কিন্তু ঠাকুরমশাইরা চৈত্র মাস বিরাট সমস্যা এরকম বলে থাকে। হ্যাঁ থাকে সত্যি, চৈত্র মাস একটা কঠিনতর মাস। কিছু কিছু ঠাকুরমশাইয়ের পুজো হয়, কিছু কিছু ঠাকুরমশাই অনেকে বসেই থাকে, এটা রিল্যাক্স করা যায়, কারণ এখানে বিয়া বিয়ে টিয়ে তো নেই এই মাসে, কিন্তু তাও এই মাসে কিন্তু অনেক পুজো হয়, চড়কের মাস, চৈত্র মাস। তাহলে এবার আমরা রক্ষা পুজো, কালী পুজোর কনসেপ্টের মধ্যে চলে আসি, পুজো পদ্ধতির মধ্যে চলে আসি। রক্ষা কালী পুজো করতে গেলে একেবারে দক্ষিণাকালী পূজা পদ্ধতি, দক্ষিণাকালী যা যা জেনেছি সেইগুলো সমস্ত কিছু আমাকে জেনে যেতে হবে, অর্থাৎ দক্ষিণাকালী পুজোটা শিখে যেতে হবে, শিখে গিয়ে রক্ষাকালী পুজো করতে হবে। রক্ষাকালী দক্ষিণাকালী না জানলে আমি রক্ষাকালী করতে পারবো না, এ হচ্ছে প্রথম বিষয়, ঠিক আছে। আর অনেকে জিনিসটা করে রক্ষাকালী বলা হয়, কিন্তু সেখানে নিজের সুবিধার জন্য তারা দক্ষিণাকালী করে, এটা করবেন না। রক্ষাকালী পুজো যেহেতু রক্ষাকালী কি তার ধ্যান রয়েছে তো, তার পূজা পদ্ধতি রয়েছে তো, আমরা যাবো কেন? বিভিন্ন জায়গায় পুজো হয়, অনেক জায়গায় ঠাকুর এনে হয়, অনেক ঠাকুর ছাড়া শুধু ঘটে পুজো হয়, অনেক জায়গায় গাছে পুজো হয়, রক্ষাকালী বট গাছে পুজো হচ্ছে, সেখানে সেইভাবেই হয়। তাহলে রক্ষাকালী পুজো পদ্ধতি নিয়ে আলোচনা করি। ওই দক্ষিণাকালী পুজো শিখে নিলেন সমস্ত কিছু, কিন্তু তার কিছু কিছু পদ্ধতি, তাহলে কি কি করতে হবে বলে দিই প্রথম থেকে। প্রথমে গিয়ে আমরা আজমন তাজমন করবো, ঠাকুর ঠাকুর বসিয়ে নিলাম, সব ন্যাসাদি করবো। শুধু একটা ন্যাসের পার্থক্য রয়েছে, সেটা হচ্ছে আমাদের ঋষভ বিন্যাস। সেই ঋষভ বিন্যাস কি কি করতে হবে, ঋষভ বিন্যাসটার মন্ত্রটা হবে শিরসি দক্ষিণ মূত্রে নম, মুখে পংক্তি ছন্দসে নম, হৃদয়ে কালিকা ওই দেবতা ওই নম। এই হচ্ছে ঋষভ বিন্যাস দক্ষিণাকালী। এবার দক্ষিণাকালী রক্ষাকালী, রক্ষাকালীর ধ্যান করতে হবে। রক্ষাকালীর ধ্যান কিন্তু কখনোই কলরবতরম হবে না। তাহলে রক্ষাকালীর ধ্যানটা আমরা পড়ে নিই, তাহলে বুঝতে পারি কী হবে। ওম চতুর্ভুজাং কৃষ্ণ বর্ণা মুন্ডমালা বিভূষিতং খড়গঞ্চ দক্ষিণে পানৈ বিভ্রতি বরদম বয়ম। তাহলে চতুর্ভুজা চারটে বাহু, কৃষ্ণবর্ণ কালো দেখতে, মুন্ডমালা বিভূষিতা, মুন্ডমালা রয়েছে, খড়গঞ্চ দক্ষিণে, দক্ষিণ হাতে খড়গ, পানৌ বিভ্রতি বর্ণম, কৃতম সর সর্পরঞ্চ ক্রমাদম বামেনং বিভূতিম।
দ্যাপং লিখিতং খর্বনা দীরং সর্বত বয়ম, বা পা উপরে দক্ষিণ মুন্ডমালা ধরং শীর্ষে গ্রীবায়ং মথ চাপয়ং বক্ষস্য নগহস্তঞ্চ বিভূতি রক্তলোলনং লোচনং কৃষ্ণ বস্ত্রধরং কাটং ব্যগ্রাস্থিতম বামপদং সবার হৃদি সংস্থাপনং দক্ষিণং পাদম বিনশ্চ সিংহস্পৃষ্ঠে ললি লোহিহানাং সবদ্রয়ম সন্ত্রাহস্য মহাঘোরন মুক্তা সুবিশিনাং ক্রিং ক্রিং হ্রং হ্রং হ্রিং হ্রিং সোয়াহা। তাহলে এই এই দেবীর বীজ মন্ত্র কিন্তু একটু বড়, ক্রিং ক্রিং হ্রং হ্রং হ্রিং হ্রিং শ্রীমৎ রক্ষা কালিকা ওই নমঃ। তাহলে রক্ষাকালীর এটা হচ্ছে ধ্যান। পুরোপুরি আমরা ষোড়শোপচারে পুজো করবো, রক্ষাকালীর পুজো করব। পুজো করার পর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, রক্ষাকালী অঞ্জলি। অঞ্জলি ভোগ যা দেয় দেওয়ার পর অঞ্জলি হবে। এস গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য যা যা মন্ত্র আছে। তারপরে আমরা শুধু অঞ্জলির সময় লাস্টেরটুকু বলবো, এস সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি মহাকাল ভৈরব সহিতা হই শ্রীমৎ রক্ষা কালিকা ওই নম, এই মন্ত্র বলবেন, ঠিক আছে। তারপরে প্রণাম করবেন, মহাকাল ভৈরবের পুজোটা হলো। এই হচ্ছে রক্ষাকালী পুজো পদ্ধতি টোটাল। হোমযজ্ঞ করবেন, হোমযজ্ঞ ওইভাবে আহুতি দেবেন। কিন্তু এখানে কয়েকটা বিষয় রয়েছে, এটা অন্যান্য পুজোতে তো হয়, কিন্তু রক্ষাকালী কালীতলার পুজোতে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এখানে মানসিক পুজোর একটি ব্যাপার থাকবে। দ্বিতীয় হচ্ছে বুক চিরে রক্ত দেওয়ার একটা পদ্ধতি থাকবে। তৃতীয় হচ্ছে ধুনো পোড়ানোর একটা পদ্ধতি থাকবে। এই তিনটে জিনিস কিন্তু আপনাদেরকে জেনে যেতে হবে। ফার্স্ট কর্ম, আমি অনেক জায়গায় রক্ষাকালী পুজো করেছি, অনেকের সঙ্গে গেছি, দেখেছি। এবছর একটি রক্ষাকালী পুজো মোটামুটি আমার কথাবার্তা হয়েছে, সেখানে আমি রক্ষাকালী পুজো করতে থাকবো। একটি গ্রামে তো অনেক বছর রক্ষাকালী পুজো করেছি, সেখানে সারা রাত ধরে রক্ষাকালী পুজো হয়। এ হলো বিষয়। সন্ধ্যেবেলা তো রক্ষাকালী বেশি পুজো হয়, আবার বিশেষ বিশেষ জায়গায় দুপুরবেলাটাও আমি দেখেছি রক্ষাকালী পুজো হয়, ঠিক আছে। তাহলে এইবার এই রক্ষাকালী পুজোর একটা বিশেষ পদ্ধতি সেটা বলি। প্রথমটা হচ্ছে মানসিক কালী পুজো। অনেকেই মানসিক করতে আসে, বিভিন্নভাবে মানসিক করে, সে ছাগল দিয়ে হোক বা বলি দিয়ে হোক, এখন তো মন্ত্র পড়ে বলিটা ছেড়ে দেবেন, সেই পদ্ধতি আলাদা, সেই সেই ব্যাপারটা গেল, সে নিয়ে আলোচনা করলাম না। অনেকে ওজনের বাতাসা দেয় সেটাকে দেবীর নামে সংকল্প করে সেই বাতাসা খানিকটা দেবীর পায়ের চরণে নেবেন, কিছুটা ঠাকুরমশাই নিজের জন্য রাখবেন এবং তারপরটা লুট হিসাবে দিয়ে দেবেন। এই হচ্ছে মানসিক। দ্বিতীয় মানসিক হচ্ছে বুক চিরে রক্ত দেওয়া। এটা কোনো একজন বলবান মানুষকে ডেকে দেবে, সেই রক্ত ছিটে দেবে এবং সেই রক্তটা দেবীর পায়ে অর্পণ করবেন। তার মন্ত্রপাঠ আমার চ্যানেলে অলরেডি রয়েছে। দ্বিতীয় হচ্ছে হোম ধুনো পোড়ানো। ধুনো পোড়ানো এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর রক্ষাকালী পুজোয় এই ধুনো পোড়ানোর পদ্ধতি অনেক হয়, বিশেষ করে গ্রামগঞ্জে ধুনো পোড়ানো হতেই থাকে। তাই ধুনো পোড়ানোর মানসিকটা কী কী হয় সেটা হচ্ছে হাতের মধ্যে দুটো গামছা হোক বা বেরি হোক বা মাটির ডলা হোক এবং মাথায় একটা মাটির ডলা হোক গামছা হোক যাই হোক, হাতের মধ্যে এরকম দুটো সরার মধ্যে দিয়ে দেবেন, ওর মধ্যে একটু পাটকাঠি দেবেন বা ধুনো ওই নারকেলের খোসাও দিতে পারেন, দিয়ে একটু জ্বালিয়ে তার মধ্যে একটু করে ধুনো নেবেন, দিয়ে আগুনটা জ্বলে জ্বলে উঠবে। এই হচ্ছে ধুনো পোড়ানোর পদ্ধতি। এবং আপনি সেখানে ফুল নিয়ে তাদেরকে পুজো করে দেবেন। এগুলো কখন করবেন? এটা অঞ্জলির পরে করবেন ধুনো পোড়ানো, বা অঞ্জলির আগেও ধুনো পোড়ানো করতে পারেন, ঠিক আছে। এইগুলো পদ্ধতি প্রত্যেকটাই তার নামে সংকল্প করে কী নামে মানসিক করেছে সেই নিয়ে ধুনো পোড়ানো একটা সংকল্প করে দিলেন রক্ষাকালী অনুযায়ী, ঠিক আছে। এই হচ্ছে ধুনো পোড়ানোর পদ্ধতি গেল। তারপরে হাতের যেই আগুনগুলো সেগুলো এক জায়গায় রাখবে, রেখে তারপরে তার সন্তানটিকে কোলে বসাবেন এবং সে তার হাতে একটা মিষ্টি দেবে। এই হচ্ছে টোটাল ধুনো পোড়ানোর পদ্ধতি। এই হচ্ছে পদ্ধতি গেল। এরপরে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আর একটা আমার মাথা থেকে বেরিয়ে গেছিলো, সেটা হচ্ছে দণ্ডি কাটা। এটাও কিন্তু অনেকে মানসিক রাখে যে আমি দণ্ডি কাটবো। তাই দণ্ডি কাটতে গেলে কিন্তু পুজো শুরুর খানিকক্ষণ বাদেই দণ্ডি কাটিয়ে দেবেন, দণ্ডি কাটাটা ফেলে রাখবেন না। সে দণ্ডি কেটে স্নান করে এসে দণ্ডি কেটে তার মাথায় জলে ছিটে দেবেন, দণ্ডি কাটাটা কিন্তু আগেই করবেন। এই হচ্ছে পুরো টোটাল রক্ষাকালী পুজো পদ্ধতি আপনাদের সামনে উপস্থাপন করলাম। ওই বীজ মন্ত্র। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রক্ষাকালীর বীজ, মানে যে বীজ মন্ত্রে এটা জপ অর্পণ করতে হয়, এটা একশো আটবার বা হাজার আটবার এটা জপ দেবীকে অর্পণ করতে হয়। অন্যান্য পুজোর জপ তো অর্পণ করতে হবে, এটাই করতে হবে। এই হলো পুরো পদ্ধতি রক্ষাকালী পুজো। অনেকে রাত্রি সারা রাত ধরে পূজা হয়, ভোর হওয়ার আগে দেবীকে ভাসিয়ে দিতে হয়। এ হলো পুরো পদ্ধতি। আজকের মতো ভিডিও এখানে সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে পুজোর আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেল সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন, আমি আপনাদের মনের মতো ভিডিও করবো এবং আগামী দিনে আগামী দিনে এমন এমন কিছু ভিডিও আপনার সামনে নিয়ে আসবো যেগুলো অবশ্যই আপনাদের কাজে লাগবে। সবাই ভালো থাকবেন এবং পুজো আর্চা করতে থাকবেন। নমস্কার।